সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13ই জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ মুখ্যমন্ত্রীর বরাক উপত্যকা সফর। অসমের মুখ্যমন্ত্রী আজ বরাকের শিলচর ও শ্রীভূমি, করিমগঞ্জ জেলায় চেক বিতরণ করবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মকর সংক্রান্তি ও পৌষ সংক্রান্তি উপলক্ষে বাজারে জিনিসের দাম না বাড়াতে হাইলাকান্দিতে প্রশাসনের বাজার পরিদর্শন। এমজিএনরেগা দুর্বল করে শ্রমিকদের অধিকার খর্ব করেছে সরকার। ভিবিজি রামজি নতুন আইনে চালুর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ কংগ্রেসের। গতকাল নতুন চাকরিতে এডিআরিতে উত্তীর্ণ চা বাগানের প্রার্থীদের চাকরির নিযুক্তিপত্র বিতরণ। গাড়ির মালিক ও ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের জন্য বড় খবর। গাড়ির মালিক ও ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের জন্য সরকার থেকে জরুরি বার্তা, না জানলে সমস্যায় পড়ার সম্ভাবনা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং বরাক উপত্যকার তিন জেলায় মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তি উপলক্ষে জনসাধারণের উৎসাহ পরিলক্ষিত। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আজ মুখ্যমন্ত্রীর বরাক উপত্যকা সফর। অসমের মুখ্যমন্ত্রী আজ বরাকের শিলচর ও শ্রীভূমি, করিমগঞ্জ জেলায় মহিলাদের চেক বিতরণ করবেন। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহিলা উদ্যমিতা অভিযানে অংশগ্রহণ করতে আজ শিলচর, কাছাড় ও শ্রীভূমি, করিমগঞ্জ জেলা সফরে আসছেন। শিলচরের তথ্য ও জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ দুপুরে 12টায় শিলচরের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের রাজপুর খেলার মাঠে এবং বেলা 2টোয় বড়খলা বিধানসভা কেন্দ্রের শিলকুড়ি মাঠে আয়োজিত মহিলাদের মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ করবেন। এর আগে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ সকালে 9টায় শ্রীভূমি সফরে এসে উত্তর করিমগঞ্জে বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে জেলা ক্রীড়া সংস্থার মাঠে 14,135 জন মহিলাকে 10,000 টাকা করে চেক প্রদান করবেন। অপরদিকে সংক্রান্তি উপলক্ষে বাজারে জিনিসের দাম না বাড়াতে হাইলাকান্দিতে প্রশাসনের বাজার পরিদর্শন। আসন্ন মকর সংক্রান্তি ও মাঘ বিহু উপলক্ষে বরাক উপত্যকার হাইলাকান্দির বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখতে গতকাল সোমবার সার্কেল লেভেল টাস্ক ফোর্সের সদস্যরা হাইলাকান্দি বাজারে যৌথ পরিদর্শন করেন। প্রশাসনের পরিদর্শনের সময় মাছের বাজারের মূল্য খতিয়ে দেখা হয়েছে।
মাছ বিক্রেতাদের হাইলাকান্দির জেলা মৎস্য উন্নয়ন কর্মকর্তা কর্তৃক প্রকাশিত মূল্য তালিকা মেনে চলতে এবং মাছ স্বাভাবিক বাজার মূল্যে বিক্রি করতে নির্দেশ দেওয়া হয়েছে। বাজারে যাতে মূল্যবৃদ্ধি না হয়। বিক্রেতাদের জানানো হয় যে উৎসবের সময় অতিরিক্ত মূল্যে মাছ বিক্রি প্রশাসন থেকে সহ্য করা হবে না। পরিদর্শনের দলটি বাজারের মধ্যে অবস্থিত মাংসের দোকান, সবজির বাজার এবং মুদি দোকানগুলিও পরিদর্শন করেন। সব দোকানদারকে পণ্যের ন্যায্য ও স্বাভাবিক মূল্য বজায় রাখতে এবং উৎসবের সময় কোনো অতিরিক্ত ব্যবসায়ীকে মুনাফা এড়িয়ে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে বাজারের পরিস্থিতি সন্তোষজনক পাওয়া গেছে বলে ট্যাক্স ফোর্স থেকে জানানো হয়েছে। বাজারের ব্যবসায়ীরা মাঘ বিহু এবং মকর সংক্রান্তি উৎসবের সময় সাধারণ মানুষের স্বার্থে ন্যায্য মূল্য শৃঙ্খলা বজায় রাখতে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানানো হয়েছে। হাইলাকান্দির সার্কল অফিসারের নেতৃত্বে এই ট্যাক্স ফোর্সের সরবরাহ বিভাগের আধিকারিক সহ মৎস্য উন্নয়ন ও ভেটেনারি বিভাগের আধিকারিকরা অংশগ্রহণ করেন। অপরদিকে এমজিএনরেগা দুর্বল করে শ্রমিকদের অধিকার খর্ব করেছে সরকার। বিবিজি রামজি নতুন আইন চালুর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ কংগ্রেসের। গ্রামীণ দরিদ্র মানুষের কাজের আইনি নিশ্চয়তা প্রদানকারী এমজিএনআরজিএ পরিকল্পিতভাবে দুর্বল করে দেওয়া হয়েছে, এই অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো শ্রীভূমি করিমগঞ্জ জেলা কংগ্রেস। গতকাল সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ে ইন্দিরা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমজিএনআরইজি এর পরিবর্তে বিবিজি রামজি আইন চালুর বিরুদ্ধে সরব হন কংগ্রেস নেতারা। জেলা কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, এমজিএনআরজিএ দেশের প্রতিটি গ্রামীণ পরিবারকে বছরে ন্যূনতম 100 দিনের কাজের আইনি গ্যারান্টি দিয়েছিল এবং তা গ্রামীণ দরিদ্র মানুষের রুটি রুজির ভরসা ছিল। কিন্তু বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এই আইনকে দুর্বল করে বিবিজি রামজি নামের নতুন ব্যবস্থার মাধ্যমে শ্রমিকদের অধিকার কার্যত খর্ব করেছে। এর ফলে গ্রামীণ শ্রমিকদের জীবিকা ও মর্যাদা আজ গভীর সংকটের মুখে পড়েছে বলে দাবি কংগ্রেসের। প্রতিবাদকারী কংগ্রেস নেতারা এমজিএনআরজি ও বিবিজি রামজি আইনের মৌলিক পার্থক্য তুলে ধরে বলেন, এমজিএনআরজিতে উত্তর পূর্বাঞ্চল ও পাহাড়ি রাজ্যগুলিতে কেন্দ্রের অর্থায়ন ছিল 90% এবং রাজ্যের ছিল 10%। কিন্তু গত এক দশকে কেন্দ্রীয় বরাদ্দ ধারাবাহিকভাবে কমানো হয়েছে। অন্যদিকে বিবিজি রামজি আইনে সাধারণত রাজ্যগুলিতে অর্থায়নের অনুপাতে 60.40 করা হয়েছে। ফলে রাজ্য সরকারের উপর অতিরিক্ত আর্থিক চাপ তৈরি হয়েছে।
এর সরাসরি প্রভাব পড়েছে শ্রমিকদের ওপর। কাজ কম পাওয়া, কাজের দিন হ্রাস এবং অনেক ক্ষেত্রে কাজ না পাওয়ার ঝুঁকি বাড়ছে শ্রমিকদের। অপরদিকে গতকালের নতুন চাকরিতে এডিআরিতে উত্তীর্ণ চা বাগানের প্রার্থীদের চাকরির নিযুক্তিপত্র বিতরণ। আসাম প্রত্যক্ষ নিযুক্ত পরীক্ষায় এডিআরিতে উত্তীর্ণ 292 জন চা জনগোষ্ঠীর প্রার্থীর মধ্যে গতকাল নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। অসমের গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রার্থীদের চাকরির নিযুক্তিপত্র বিতরণ করেন। গতকালের অনুষ্ঠানে দেওয়া ভাষণে অসমের মুখ্যমন্ত্রী এডিআরির মাধ্যমে রাজ্য সরকারের নিযুক্তি প্রক্রিয়ার স্বচ্ছতা আনতে সমর্থ হয়েছে বলে উল্লেখ করেছেন। এই ব্যবস্থা দেশের অন্যান্য রাজ্য অনুসরণ করেছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। অপরদিকে গাড়ির মালিক ও ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের জন্য সরকারের জরুরি বার্তা, না জানলে সমস্যায় পড়ার সম্ভাবনা। আপনি ড্রাইভিং লাইসেন্স হোল্ডার বা গাড়ির মালিক, অবশ্যই আপনাকে জানতে হবে এই বিষয়টি, কারণ সরকারি সম্প্রতি দিয়েছে এই জরুরি বার্তা। এই কাজ না করলে কি সমস্যা বাড়বে, কি আপডেট করতে চলেছে সরকার? সড়ক সম্প্রতি পরিবহন ও মহাসড়ক মন্ত্রক এক নির্দেশিকা সারা দেশব্যাপী জারি করেছে, যেখানে বলা হয়েছে সব গাড়ির মালিক, ড্রাইভিং লাইসেন্স হোল্ডার ও আবেদনকারীর অবিলম্বে তাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরগুলো সরকারি বাহন ও সারথি পোর্টালে আপডেট করতে হবে। গাড়ির রেজিস্ট্রেশন, রিনিউয়াল, মালিকানা হস্তান্তরের ড্রাইভিং লাইসেন্সের আবেদন ও পারমিট সম্পর্কিত লেনদেন সহ বিস্তৃত অনলাইন পরিবহন পরিষেবাগুলিতে নিরবিচ্ছিন্ন যোগ নিশ্চিত করতে সরকার এই উদ্যোগ গ্রহণ করেছে। ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের অধীনে ভারতের পরিবহন খাতে যখন ক্রমবর্ধমানভাবে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে এগুচ্ছে, তখন সরকার সব গাড়ির মালিক ও ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের সঠিক ও হালনাগাদ যোগাযোগের তথ্য থাকাটা জরুরি বলে মনে করেছে। পুরনো মোবাইল নম্বরের কারণে প্রায়ই ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি যাচাইকরণ ব্যর্থ হয়। সেই কারণে জরিমানা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলো হাতছাড়া হয়, অনুরোধ প্রক্রিয়াকরণে উল্লেখযোগ্য দেরি হয়, যা লক্ষ লক্ষ নাগরিকের জন্য অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। মন্ত্রক জানিয়েছে যে বহু ব্যবহারকারী বছরের পর বছর আগে রেজিস্টার্ড মোবাইল নম্বরের কারণে সমস্যায় পড়েছেন, যা হয়তো এখন আর সক্রিয় বা ব্যবহৃত হচ্ছে না। এই বিবরণগুলো আপডেট করলে কেবল ব্যক্তিগত লেনদেনই সহজ হবে না, বরং জাতীয় পরিবহনের ডেটাবেসের নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতাও জোরদার হবে। রেজিস্টার্ড মোবাইল নম্বরটি বাহন গাড়ি সম্পর্কিত পরিষেবার জন্য এবং সারথি ড্রাইভিং লাইসেন্স পরিষেবার জন্য উভয় পোর্টালেই ওটিপি ভিত্তিক যাচাইকরণ ও যোগাযোগের জন্য প্রাথমিক শনাক্তকারী হিসাবে কাজ করে। একটি ভুল বা পুরনো ফোন নম্বরের কারণে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন লগ ইন করতে বা লেনদেন সম্পন্ন করতে না পারা, মেয়াদ উত্তীর্ণদের তারিখ, ট্রাফিক চালান বা নিয়ন্ত্রক পরিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ সতর্কতা পেতে ব্যর্থ হওয়া।
এবং ই পরিষেবা পেতে দেরি হতে পারে। রেকর্ডগুলো হালনাগাদ রাখলে অন্যান্য সরকারি প্ল্যাটফর্মের সঙ্গে নির্বিঘ্ন সমন্বয় নিশ্চিত হয়। রাজ্য জুড়ে ডেটার নির্ভুলতা বৃদ্ধি পায় ও জিজ্ঞাসার দ্রুত সমাধানে সহায়তা করে। এটি সরকারি পরিষেবাগুলিকে আরও দক্ষ, নিরাপদ এবং ব্যবহারকারীর বান্ধব করার বৃহত্তর প্রচেষ্টার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এবং আজকের শেষ খবরটি, বরাক উপত্যকার তিন জেলায় মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তি উপলক্ষে জনসাধারণের মধ্যে উৎসাহ পরিলক্ষিত। বাংলা ক্যালেন্ডারের পৌষ মাস শেষ হয়ে আসার সঙ্গে সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি নিয়ে জনসাধারণের মধ্যে উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। এই উপত্যকা সহ আসামের বিভিন্ন স্থানে আজ থেকে উৎসব উদযাপিত শুরু হয়ে যাবে। আজ থেকে মাঘ বিহুর উরুকা। মাঘ বিহু বা ভোগালী বিহু উপলক্ষে বাজারে খাদ্য সামগ্রীর পসরা চোখে পড়ার মতো রয়েছে। অসমিয়ারা এই দিনে ভেলাঘর বানিয়ে বনভোজনের আয়োজন করে থাকেন। অসমের বরাক উপত্যকার তিন জেলায়ও আজ মেরামেরির ঘর বানিয়ে বনভোজনের আয়োজন করা হবে। এজন্যে উপত্যকার স্থানে স্থানে প্রস্তুতি শুরু হয়েছে। উপত্যকার তিন জেলার গ্রাম শহর সর্বত্র মেরামেরি ও পৌষ সংক্রান্তি উপলক্ষে বাজারে নতুন ফসল, চাল, মাছ, সবজি সব কিছুর জমজমাট বাজারে এবং ক্রেতাদের ভিড় পরিলক্ষিত হয়েছে।